অসংখ্য হামলা মামলার মুখেও দমে যায়নি। রিমান্ডে থেকেও বলেছি যে আর 10% ধাক্কা দিতে হবে। আমাদের সম্পর্কে কমেন্ট করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলবেন। এবং এই অনলাইনের এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকেও অনলাইনে প্রশিক্ষিত জবাব দিতে হবে। এখন মাঠের রাজনীতির চেয়ে অনলাইনের সাইবার রাজনীতি একটা বড় জায়গা। কাজী রাজনৈতিক দলের কর্মী হিসেবে আপনারা ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের যারা আছেন, নেতা কর্মীদেরকে রাজনৈতিকভাবে সচেতন করবেন। যেই কাজ করলে জনগণ অখুশি হয়, জনগণ আপনাদের প্রতি বিরক্ত হয়, সেই ধরনের কর্মকাণ্ড করবেন না। জনগণের উপকার করার জন্য, জনগণের সাথে সম্পৃক্ত থাকার জন্য কাজ করবেন। আজকে 5 থেকে 5.5 কোটি এই যে নিম্ন আয়ের মানুষ, টিসিবি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দাবি করেছিলাম যে ভেবেছিলাম সোশ্যাল বিজনেস আইডিয়া নিয়ে কাজ করে আমাদের প্রফেসর ইউনূস স্যার, কাজী তার সরকার আসলে এখানে নিম্ন আয়ের মানুষের রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সন্তানদের শিক্ষা লাভের অধিকারের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। অথচ এতগুলো কমিশন হয়েছে, এত একটা জনবহুল রাষ্ট্র, শিক্ষা কমিশন হয় নাই, স্বাস্থ্য কমিশন হয় নাই। আর যেই কমিশনগুলো হয়েছে তারা যে একটা ইনক্লুসিভ ভাবে ইন্টারাকশনাল মূলক আলোচনার মধ্যে দিয়ে সংস্কার প্রস্তাবগুলো তারা নিয়ে আসবে, সেখানে আমরা দেখলাম তারা অনেকে চিঠি পাঠিয়েছে যে আপনারা প্রস্তাব দেন, তারা মুখোমুখি আলাপ আলোচনার প্রয়োজনীয়তা বোধ করলো না। তারপরেও তারা সমস্ত কমিশন 15ই ফেব্রুয়ারির মধ্যে সংস্কার প্রস্তাবগুলো জমা দেবে। আমরা এই সরকারকে আহ্বান জানাবো, আপনারা যদি মনে করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন করতে সক্ষম আপনারা, তাহলে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। আর যদি মনে করেন এই পরিস্থিতিতে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এতই দুর্বল, এদেরকে সবল করার জন্য সময়ের প্রয়োজন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আরো কিছুদিন সময় প্রয়োজন, তাহলে এই মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। যোগ্য উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না। উপদেষ্টা পরিষদ যতদিন ক্ষমতায় থাকবে দেশে তত নতুন নতুন সংকট তৈরি হবে। কাজে আমাদের পরিষ্কার আহ্বান, পারলে দ্রুত নির্বাচন দিয়ে দিন। আর যদি আরো সময়ের প্রয়োজন হয়, এখনো সময় আছে, গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের সরকার করে তারপরে আপনারা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। সেই ক্ষেত্রে কোন দল আসলো কি গেল সেইটা আপনাদের দেখার বিষয় না। আপনারা পাবলিকলি কল করেন যে আপনারা জাতীয় সরকার করতে চান, সকলকে নিয়ে সরকার গঠন করে দেশের এই পরিস্থিতি মোকাবেলা করতে চান। শুধুমাত্র গুটি কয়েক ছাত্রদেরকে প্রাধান্য দিয়ে এই ছাত্ররাই কি সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করে? বৈষম্য বিরোধী আন্দোলন ছিল বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র অধিকার, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, সমস্ত মত পথের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ এখানে শরিক হয়েছিল, আন্দোলন নেমেছিল। আপনি যদি সুনির্দিষ্টভাবে কতিপয় ছাত্র নেতাকে দল গঠন উৎসাহিত দেন, তাদেরকে সহযোগিতা করেন, বাকিরা কোন দুঃখে আপনাকে সমর্থন করবে? এটা কি একটা সরকার প্রধানের যে অবস্থান হতে পারে? এটা কি একটা নিরপেক্ষ সরকারের অবস্থান হতে পারে? তাহলে আমরা যে তাদেরকে বিশ্বাস করে বসিয়েছিলাম, আস্থার জায়গা থেকে চিন্তা করেছিলাম, তারাই তো আস্থা এবং বিশ্বাস দুটোই নষ্ট করতেছে। কাজে সেজন্য আমরা মনে করি নির্বাচনের জন্য হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু দেশকে স্থিতিশীল করার জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কোনো বিকল্প নাই। শ্রমিক অধিকার পরিষদের আজকের এই কাউন্সিলে যারা নির্বাচিত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শ্রমিক অধিকার পরিষদ এই 5ই আগস্টের পরেও ওই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন ইউনিয়নের দখলদার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রক্ত ঝরিয়েছে, ফ্যাসিবাদের আমলে রক্ত ঝরিয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আপনাদের রক্ত বড় মূল্যবান, আপনারা রক্ত ঝরিয়েছেন বিধায় আজকে ফ্যাসিবাদ পালিয়ে।